গত ছাব্বিশে মার্চ রাতে দলের মজদুর ভবনের আদুরে বোমা গুলি চালানোর ঘটনায় নাম জড়ায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের জগদ্দল থানার পুলিশ সংসদকে তদন্তের জন্য তিনটি নোটিশ পাঠিয়েছিল কিন্তু তিনি হাজিরা দেননি উল্টে থানার আধিকারিকরা তদন্তের জন্য পৌঁছে গিয়েছিলেন মজদুর ভবনে পুলিশ সূত্রে খবর তদন্তে অসহযোগিতা করার জন্য বিজেপি নেতা অর্জুন সিংয়ের গ্রেপ্তারি পেয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করে পুলিশ সেই শুনানিতেই মঙ্গলবার ব্যারাকপুর আদালত সিংয়ের গ্রেফতারের পরোয়ানা জারি করেছিল সেই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে গড়তেই সাময়িক শক্তি পেলেন ব্যারাপুরের প্রাক্তন সাংসদ মৌখিক বিচারপতি জানালেন বৃহস্পতিবার শুনানির আগে অর্জুন সিং এর বিরুদ্ধে খবর বিচারকের মৌখিক ভৎসনার মুখে পড়তে হয়েছে পুলিশকে তদন্তের আগে কেন তড়িঘড়ি বিজেপি নেতাকে গ্রেপ্তার করার প্রয়োজন হল সেই বিষয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্টের বিচারপতি গোটা বিষয় নিয়ে অর্জুন পুত্র তথা ভাটপাড়ার বিধায়ক পবন সিং কি বললেন শুনে নেব কেন কি বাবা বারবার বলছে আমি আপনি আমি গিলটি আছে তো আপনি ফুটেজ চেক করুন ও তো কেউ গিল্টি থাকলে নিজেকে তো বলবে না কি ফুটেজ চেক করুন তো ক্যামেরা ফুটেজ কেন চেক করছে না উইদাউট চেক করে উইদাউট ফুটেজকে ভাইরাল করে আপনি দেখবে এত তাড়াতাড়ি লোয়ার কোর্ট থেকে একটা জাজমেন্ট হয়ে গেছে অ্যারেস্ট ওয়ারেন্ট জন্য তো আজকে হাই কোর্ট কি বলেছেন এত তাড়াতাড়ি কি দরকার ছিল সার্চ ওয়ারেন্ট জন্য ইস্যু করার আগে দরকার ছিল হ্যাঁ ইনভেস্টিগেশন করা দরকার ছিল কেন আপনি তো একটা এক্স এমপি উপরে কেস করছে তো এক্স এমপি উপরে কেস করা তো এত না এত ইনভেস্টিগেশন মিন্স না এত প্রুফ থাকলে আপনি কি করে অ্যারেস্ট ওয়ারেন্ট দিতে পারবেন তো এই জন্য হাইকোর্ট বলেছেন কি উইদিন মিন্স টিল 4th এপ্রিল আপনি এমপি স্যার মিন্স আমার বাবা উপরে কিছু অ্যাকশন নিতে পারবে না কালকে কেসে মিন্স শুনবে শুনানি আছে কালকে কেসের ব্যাপারে কালকে শুনলে ভালো করে ও जजমেন্ট দেবেন যে হাইকোর্টের জজ আছে তারিখের পরে বড় শুনানি

এটা এত কেস তো শুধু আমাদের এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর শুরু হয়েছে তা তো না আগে থেকে বিগত পঁচিশ বছর ধরে ওনার যদি ইতিহাস দেখেন এই খুন হিংসা রাজনীতি আর অর্জুন সিং এরা সমর্থ উন্নয়নমুখী ব্যারাকপুর রাজনীতি আঙিনায় রকম ভাবমূর্তির লোককে আর দেখতে চাইছে না উনি ওনার ভাবমূর্তি যদি ইমিডিয়েট শোধরানোর চেষ্টা না করে ভবিষ্যতে ব্যারাকপুরের মানুষ ওনাকে আরো দূরে ঠুলে ফেলে দেবে বিচারপতি প্রশ্ন তুলছেন পুলিশ প্রশাসনের ভূমিকায় মৌখিক ভাবে যে তরিঘড়ি কেন এফআইআর করতে হচ্ছে তদন্ত না করে এটা আমি কি এটা তো আপনার আইন আদালতের ব্যাপার লয়ার জজ বলেছে আমার কেন মন্তব্য করা ঠিক কিন্তু আমি ওনার ভাবমূর্তি এমন জায়গা হয় এখন মানুষ বিশ্বাস করে হ্যাঁ অর্জুন সিং খুন করে অর্জুন সিং গুলি মারে অর্জুন সিং বোম্বা দে অর্জুন সিং জেল খাটবে এগুলো মানুষ বিশ্বাস করে নিয়েছে এগুলো নতুন কিছু না মানুষের মধ্যে এর কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হয় না বরঞ্চ মানুষ দেখে যদি এরকম ভাবমূর্তির মানুষ হয় তাহলে যদি গ্রেপ্তার হয় তাহলে বুঝি সমাজটা সুন্দর হবে মানুষ এটা ভাবতে শুরু করেছে কিন্তু মানুষ ভাবতে শুরু করেছে এত সারা দিন বলুন না অন্য বিজেপির আর কোনো নেতা নেই এত নেতা ভারতীয় জনতা পার্টির এই যত গণ্ডগোলের ক্ষেত্রে কে গুলি মেরেছে অর্জুন সিং কে বমু অর্জুন সিং কে খুন করেছে অর্জুন সিং কে গ্রেপ্তার হয়েছে অর্জুন সিংয়ের ভাইপো কে অর্জুন সিং এর ছেলের নামে এই যে বলছি একটা পরিবার এবং ওনাকে ব্যক্তিগতভাবে ওনাকে কেন্দ্র করে এত হিংসার রাজনীতি দেখবেন সব কিছুতে ব্যারাকপুর উন্নয়নমুখী ব্যারাকপুরের মানুষ তাই আমাদের মাননীয় সাংসদ পার্থভৌমিকের ডাকে সারা দিয়ে ওনাকে বর্জন করেছে বুন্দারাজ খতম করতে ব্যারাকপুরের মানুষ চেয়েছে পার্থভৌমিক না পার্থভূমিকায় হয়তো কলটা দিয়েছে কিন্তু ব্যারাকপুরের মানুষ সমর্থন দিয়েছে সত্যি সত্যি এই গুন্ডারাজের অবসান খুব শীঘ্রই হবে